থাপ্পড় খাওয়ার ভয়ে গালে হাত দিয়ে বসে আছি। ভার্সিটির সিনিয়র ভাই অগ্নির সামনে, আর আমার ঠিক সামনে অগ্নি আর তার দুই বন্ধু রিয়াদ আর আরিশ বসে আছে। ওনারা কেউ কিছু বলছে না। অগ্নি আমার দিকে রেগে তাকিয়ে আছে। ওরা কিছু বলছে না দেখে আমি নিজেই মুখ খুললাম। এখানে সত্যি আমার দোষ ছিল না।
চুপ।
না, আগে আমার।
এই চুপ।
নিধি, চুপ থাকো, এতে তোমারই ভালো।
থাপ্পড় খেতে না চাইলে চুপ করে বসে থাকতে বলছি না?
অগ্নির কথা শুনে আমি আবারও গালে হাত দিয়ে বসে পড়লাম, কারণ এই লোকটার উপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে যে ও এটা করতে পারে। ও আপনাদের হো আপনাদের আমার পরিচয়টা দিয়ে নেই, সাথে কি কারণে আমাকে এখানে বসিয়ে রাখা হয়েছে তাও জেনে আসি। আমি নিধি, পুরো নাম তানজিয়া নিধি, অনার্স প্রথম বর্ষে পড়ি, মা বাবার বড় মেয়ে। ছোট ভাই আছে একটা, নাম নিয়াদ, সে ক্লাস এইটে পড়ে। আমরা দুই ভাই বোন টম এন্ড জেরির মতো ফাইট করি। এছাড়া আমার একটা পোষা বিড়াল আছে, নাম সানাই। এই হলো আমার পরিবার। এবার গল্পে ফিরে যাই চলুন। ভার্সিটিতে না খেয়ে চলে আসায় প্রচণ্ড ক্ষুধা লাগে, তাই ক্যান্টিনে চলে যাই কিছু খেতে। সেখানে গিয়ে আমার প্রিয় খাবার নুডলস অর্ডার দিয়ে বসেছিলাম। ঠিক তখনই আমার বান্ধবী ঈশা সেখানে আসে। দুজনে ঝগড়া লেগে যায়। ঝগড়া লাগার একটাই কারণ, আমার নুডলসের বেশি অর্ধেকটাই ও খেয়ে ফেলেছে। আমি তার দিকে পানি ছুঁড়ে মারতেই নিচে বসে যাই, আর সেই পানি দিয়ে পরে অগ্নির শরীরে। এতেই ইনি রেগে বোম আমাকে এখানে এনে বসিয়ে রেখেছে। এবার আর সহ্য হলো না, তাই বলে উঠলাম, আমাকে এখানে এভাবে বসিয়ে রাখার মানে কি? অগ্নি আমার প্রশ্নের জবাবে কিছু না বলে ওর বন্ধুদের চলে যেতে ইশারা করে। ওরাও চলে যায়। তারপর উনি আমার দিকে পাল্টা প্রশ্ন ছুড়ে মারলেন।
পানি ছোড়াছুড়ি কোন ধরনের মজা?
আমি তো ঈশাকে মারছিলাম, আপনাকে না।
তাহলে আমার শরীরে পড়লো কেন?
বিশ্বাস করুন, এতে আমার একটুও দোষ নেই,
কার দোষ শুনি বলো?
সব দোষ ঈশার।
ও তাই?
হুম।
কিন্তু পানি ছুঁড়েছ তো তুমি, সো প্রকৃত দোষী তুমি, সো শাস্তি তোমাকে পেতে হবে।
শাস্তি মানে? কিসের শাস্তি? আমি কোনো দোষ করি নাই, তাহলে শাস্তি কেন পাবো?
শাস্তি তো তুমি পাবেই।
না,
এই চুপ।
ধমক দিয়ে বলে। আমি সাথে সাথে মুখে আঙুল দিয়ে দেই, যার মানে আমি একদম চুপ।
আমার এই অ্যাসাইনমেন্টগুলো করে দিবে কালকের মধ্যেই।
এতগুলো খাতা ধরিয়ে দিয়ে চলে যায়। আমি খাতাগুলোর দিকে তাকিয়ে কাঁদো কাঁদো ফেস নিয়ে ক্লাসরুম থেকে বের হলাম। প্রথম বর্ষের স্টুডেন্ট হয়ে তৃতীয় বর্ষের অ্যাসাইনমেন্ট কিভাবে করব? ও, এই অগ্নির পরিচয় তো দেওয়াই হলো না। অগ্নি চৌধুরী অনার্স তৃতীয় বর্ষে পড়ে, ভার্সিটির প্রিন্সিপাল স্যারের ছেলে। চেহারা হিরোদের মতো হলেও এক নাম্বারের ঘাটতারা আর বদমেজাজি। তবে এই ছেলেই নাকি মেয়েদের ক্রাশ। আমারও ক্রাশ ছিল, কিন্তু এখন আর নাই। অগ্নির গায়ের রং ফর্সা, চুলগুলো কপালে ফেলে রাখে, ঠোঁটের হালকা রং গোলাপি।
আর বিলাই চোখ, উচ্চতা পাঁচ ফুট দশ। আমি খাতাগুলো নিয়ে ক্লাসরুমের দিকে যাচ্ছিলাম, তখন রিয়াদ ভাইয়া আমার সামনে এসে দাঁড়িয়ে আমার দিকে একটা বই এগিয়ে দিয়ে বললেন, এই বইটা নাও, অ্যাসাইনমেন্টগুলো করতে সহজ হবে। Thanks ভাইয়া। আচ্ছা ভাইয়া, আপনি এত ভালো, কিন্তু আপনার ওই অগ্নি ফ্রেন্ড এত বজ্জাত কেন? যখনই দেখি আমার দিকে অগ্নি দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে। রিয়াদ ভাইয়া কিছু না বলে মুচকি হেসে চলে যায়। কি হলো, আমি হাসির কি বললাম? আমি এত কিছু না ভেবে ক্লাসে চলে যাই। ক্লাসে যেতেই আমার দুই বান্ধবী রিমি আর ইরা আমার কাছে আসে। আমি ঈশার দিকে রাগী দৃষ্টিতে তাকাই। সে আমার তাকানোতে পাত্তা না দিয়ে চুপচাপ দাঁড়িয়ে আছে। রিমিও দাঁড়িয়ে আছে। আমি তাদের পাশ কাটিয়ে ব্যাগ নিয়ে ভার্সিটি থেকে বেরিয়ে পড়ি। আসার সময় রিমি আর ইরা অনেক ডাকে, কিন্তু আমি পাত্তা দিইনি। বাসায় কলিং বেল বাজতেই আম্মু এসে দরজা খুলে দেয়। আমাকে এত তাড়াতাড়ি আসতে দেখে ব্রো কুচকে তাকিয়ে আমার দিকে তাকায়। এভাবে তাকিয়েছো কেন?
এত তাড়াতাড়ি চলে এলি যে?
ক্লাস হয়নি বেশি।
কথাটা বিশ্বাস হচ্ছে না।
তুমি আমায় বাসায় ঢুকতে দিবে প্লিজ? আম্মু ভ্রু কুচকে তাকিয়ে থেকেই দরজা থেকে সরে দাঁড়ায়। আমি বড় বড় পা ফেলে নিজের রুমে চলে যাই। এখানে থাকলে একশোটা প্রশ্নের সম্মুখীন হব। আমি নিজের রুমে এসে ফ্রেশ হয়ে বিছানায় গা এলিয়ে দিতেই অ্যাসাইনমেন্টের কথা মনে পড়ে যায়। ছট করে উঠে বসি আর কাজে লেগে পড়ি। রাত দশটা। কোমর আর ঘাড় ব্যথা হয়ে গেছে বসে থেকে, তবু এখনো দুইটা খাতা বাকি আছে। দুপুরের আর রাতের খাবার আম্মু খাইয়ে দিয়েছে। এখন আমার ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমিয়ে গেলে আর অ্যাসাইনমেন্টগুলো শেষ করতে পারবো না। উঠে রান্নাঘরে গিয়ে কফি বানিয়ে কফির মগ নিয়ে এসে আবার বসলাম অ্যাসাইনমেন্টগুলো করতে। এগুলো শেষ করতে করতে রাত একটা বেজে যায়। আমি সবগুলো খাতা গুছিয়ে নিয়ে শুয়ে পড়লাম। সকালে
এই নিধি উঠ, নয়টা বাজে, ভার্সিটিতে যাবি না?
হুম
কি হুম, উঠ বলছি।
আমি চোখ দুটো পিট পিট করে খুলে আম্মুকে দেখে আবার বন্ধ করে নিলাম, কিন্তু অ্যাসাইনমেন্টের কথা মাথায় আসতে এক লাফে উঠে যায়, এক দৌড়ে ওয়াশরুমে। আমার এমন কাণ্ডে আম্মু বোকা বনে গেল। আমি তাড়াতাড়ি রেডি হয়ে ভার্সিটিতে গেলাম। ভার্সিটিতে এসে দেখি গেটে অগ্নি দাঁড়িয়ে আছে। আমার মাথায় শয়তানি বুদ্ধি উকি মারছে, কিন্তু ইনার থেকে দূরে থাকতে চাই, তাই শয়তানকে সাইডে রেখে ভদ্র মেয়ের মতো গিয়ে ওর সামনে গিয়ে দাঁড়ালাম।
হোয়াট?
আপনার খাতা।
Oh thanks.
আমি খাতাগুলো দিয়ে চলে আসছিলাম, তখনই পেছন থেকে অগ্নি আবার ডাক দেয়।
নিধি,
জি ভাইয়া, কিছু বলবেন?
পরের বারের অ্যাসাইনমেন্টগুলো তুমিই করে দিও।
আমার চোখ বড় বড় হয়ে যায়। এই ছেলে বলে কি, পরবর্তী সময় আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। আমি এক চিৎকারে না বলে ওইখান থেকে চলে আসি। ক্লাসে এসে দেখি রিমি আর ঈশা বসে আছে গালে হাত দিয়ে।
দেখে মনে হচ্ছে কিছু একটা চিন্তা করছে খুব গভীরভাবে। আমি গিয়ে ওদের পেছনে দাঁড়িয়ে ওদের মাথায় মেরে বলি, কিরে কি ভাবছিস এত?
তুই অ্যাসাইনমেন্ট করে বেঁচে আছিস নাকি তাই ভাবি।
তুই বেঁচে আছিস? আল্লাহ আমার দোয়া শুনছে।
ওই তোরা চুপ থাকতে পারিস না? ব্যাস লেগে গেলাম তিনজনে ঝগড়া। তখন ক্লাসে স্যার চলে আসায় চুপ হয়ে যায়। খুব মনোযোগ দিয়ে ক্লাস করছিলাম, তখন কেউ বলে উঠে।
May I coming sir?
গলাটা পরিচিত লাগায় সেদিকে তাকাই। তাকিয়ে দেখি অগ্নি, রিয়া তার আরিশ দাঁড়িয়ে আছে। স্যারের অনুমতি পাওয়ায় তারা ক্লাসে ঢোকে।
সবাই কেমন আছো?
সবাই একসাথে বলল ভালো।
পাঁচ দিন পর আমাদের ভার্সিটির একশো বছর পূর্তি, সো সবাইকে পার্টিসিপেট করতে হবে। আর যারা ভার্সিটি সাজাতে সাহায্য করবে তাদের নাম আরিশ বলে দিবে।
অগ্নির অনুমতি পেয়ে আরিশ বলতে শুরু করে। কিছুক্ষণের মাঝে আমার নামটাও বলে উঠল। আমি দাঁড়াতেই অগ্নি আমার দিকে তাকিয়ে বাঁকা হাসলো। আমি বুঝতে পারলাম এই বেটা ইচ্ছে করে আমার নামটা রাখছে। একে একে সবার নাম বলা শেষ। আমার দুই পেতনি বান্ধবীর নাম নেয়নি, তাই তারা নাচে নাম দিবে বলে ঠিক করেছে। ভার্সিটি ছুটির পর একটা রিক্সাও পাচ্ছি না। রিমি আর ঈশার বাসা কাছে হওয়ায় ওরা হেঁটে চলে গেছে। আমি একবার এদিক আরেকবার ওদিক তাকিয়ে কোনো রিক্সা আসছে নাকি দেখি, কিন্তু রিক্সাটাও দেখা যাচ্ছে না। হঠাৎ করে কোথা থেকে অগ্নি এসে আমার সামনে বাইক থামায়। কি চাই?
তোমাকে
মানে?
পেছু না, চলো তোমাকে তোমার বাসায় পৌঁছে দিই।
No thanks.
ভেবে বলছো তো? আজকে কিন্তু একটাও রিক্সাও পাবা না।
আমি কিছুক্ষণ ভেবে দেখলাম, তারপর ওর বাইকে উঠে বসলাম, কিন্তু দূরত্ব রেখে। বাইক থেকে নেমে অগ্নিকে thank you বলেই দৌড় দিয়ে বাসায় চলে আসি। কলিং বেল চাপতেই আম্মু দরজা খুলে দেয়। আমি সোজা নিজের রুমে গিয়ে দেখি সানাই বিছানায় বসে আছে। বারবার মাথা তুলে নিজের দিকে দেখছে। কি রে সানাই, কাকে খুঁজছিস? সানাই আমার কথা শুনে লাফিয়ে আমার দিকে তাকালো। আমাকে দেখে সে লাফাতে শুরু করলো। আমি ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে চলে যাই ফ্রেশ হতে। ওয়াশরুম থেকে বের হতেই দেখি নিয়ান কালার পেন দিয়ে সানাই গায়ে আঁকিবুকি করছে। আমি রেগে এগিয়ে গিয়ে ওর কানে ধরলাম, ওই ফাজিল ছেলে, তুই কি জীবনও শুধরাবি না?
আপু ছাড়, ব্যাথা লাগছে।
লাগুক, আগে বল সানাইয়ের গায়ে এমন আঁকিবুকি করছিস কেন?
তোর বিড়াল আমার ড্রয়িং নষ্ট করে দিছে।
এদিক সেদিক ফেলে রাখছিলি নিশ্চয়ই। সে আমার কথায় মাথা চুলকায়, যার মানে আমার কথাই ঠিক। এবার কানটা একটু জোরে ধরে ছেড়ে দিয়ে সানাইকে ওয়াশরুমে নিয়ে আসি। সানাইকে ওয়াশ করে ঘরে নিয়ে এসে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়ে রুমের দিকে তাকাতেই আমার চোখ চড়ক গাছে। আমার রুমে সব জিনিস এলোমেলো। আমি জোরে একটা চিৎকার দিলাম, নিয়ান!
আমি সোজা আম্মুর কাছে গেলাম। আম্মু আমাকে দেখে এক ভ্রু উঁচিয়ে ফেলে। আমি তা দেখে বিরক্তি নিয়ে বলি, সব সময় কি এইরকম রিয়েকশন দেওয়া জরুরি?
না। আচ্ছা, কিছু বলবি?
হুম।
বল।
তোমার ছেলে আমার রুম এলোমেলো করে চলেছে।
তো গুছিয়ে নে, ও ছোট, এরকম দুষ্টুমি করবেই।
মানে তুমি ওকে কিছু বলবে না? থু, কাকে কি বলি। রাগে ফুঁসতে ফুঁসতে নিজের রুমে চলে আসি। এসে চুপ করে সব গুছিয়ে বিছানায় শুয়ে পড়ি। ক্লান্তি লাগায় সাথে সাথে ঘুম চলে আসে। পরের দিন ভার্সিটিতে একটু তাড়াতাড়ি চলে আসি। একটা গাছের নিচে বসে আছি। আমাকে এভাবে বসে বসে কফি খাচ্ছি আর গল্পের বই পড়ছি। তখন কেউ একজন আমার ঠিক সামনের চেয়ারটাতে বসলো, কিন্তু আমার তাকাতে ইচ্ছে হলো না, কারণ আমি পুরোপুরি গল্পের মাঝে ডুবে আছি। কিন্তু অস্বস্তি হচ্ছে, মনে হচ্ছে কেউ আমার দিকে তাকিয়ে আছে। তাই না পেরে চোখ তুলে তাকালাম। তাকিয়ে দেখি অগ্নি। কি ব্যাপার, আপনি এখানে কি করছেন?
কেন, এখানে আসা যাবে না নাকি?
না, আসা যাবে না কেন, অবশ্যই আসা যাবে, কিন্তু এত টেবিল রেখে আমার টেবিলে কেন বসলেন? বাই the way, আপনি কি আমাকে পছন্দ করেন?
চেহারার নাই চিড়িবিড়ি, আমি নাকি ওরা পছন্দ করব।
কি কি বললেন? আমার চেহারা খারাপ? বেটা নিজের চেহারা দিয়ে আয়নায় দেখিস। এই বলে ভেংচি কেটে ওইখান থেকে চলে আসলাম আমি। বেটা খচ্চরের সাহস কত বড়, আমাকে বলে আমার চেহারা নাকি খারাপ। দেখিস তোর বউ আমার থেকে দেখতে খারাপ হবে। আমি ক্লাসে এসে চুপ করে বসে রইলাম। এখন রিমি আর ঈশা থাকলে এদের উপরে রাগটা ছাড়তে পারতাম, কিন্তু এই পেতনি দুইটা আসার নামই নিচ্ছে না। ভার্সিটি ছুটি দিয়েছে দু ঘন্টা আগে। এই দু ঘন্টার মধ্যে একটা সেকেন্ডও একটু বিশ্রাম নিতে পারলাম না। কারণটা হচ্ছে ওই কচ্ছপটা আমাকে এটা ওটা করাচ্ছে। মনে হচ্ছে এখানে আমি ছাড়া আর কেউ নেই কাজ করার মতো। আমি মুখ গোমড়া করে কাজ করছিলাম, তখন আমাদের ক্লাসের ঢঙ্গি মেয়ে সাথী আসে। এসে খুব ভাব নিয়ে দাঁড়ায় অগ্নির পেছনে।
অগ্নি ভাইয়া, আপনি তো ঘেমে গেছেন একেবারে।
ন্যাকা সুরে বলে সাথী। সাথীর ন্যাকা কণ্ঠ শুনে অগ্নির ভীষণ বিরক্ত লাগছে, তা ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে। অগ্নির কথা শুনে সাথীর মুখটা একটু ছোট হয়ে গেছে। এখন আমার মাথায় অগ্নিকে জ্বালানোর জন্য শয়তানি বুদ্ধি আসে। আমি নিজেই নিজেকে বলে উঠি, বেটা কচ্ছপ অনেক জ্বালাইছোস আমাকে, এখন দেখ এই নিধি তোকে কি করে। একটা শয়তানি হাসি দিয়ে ওদের কাছে গেলাম। সাথী চলে যাচ্ছিল, আমি সাথীর হাত ধরে তাকে আটকে দিলাম। তারপর অগ্নির দিকে তাকিয়ে বলি, আরে অগ্নি ভাইয়া, সাথী কি এমন চেয়েছে যে আপনি ওর সাথে এমন করছেন? সিনিয়র হয়ে জুনিয়রের এইটুকু ইচ্ছে পূরণ করতে পারবেন না? আমার কথা শুনে সাথী অনেক খুশি হলো, তা ওর চেহারা দেখে বোঝা যাচ্ছে। কিন্তু অগ্নি যে একদম খুশি হয়নি তা ওর তাকানো দেখেই বোঝা যাচ্ছে। আমাকে মনে হচ্ছে চোখ দিয়ে গিলে খাবে। আমিও কম নাকি, don't care ভাব নিয়ে ওখান থেকে চলে আসলাম। এবার যাব যেখানে ডান্স প্র্যাকটিস হচ্ছে ওইদিকে। ডান্স ক্লাসে গিয়েই আমার চোখ বড় বড় হয়ে গেল। রিয়াদ আর রিমি ঝগড়া করছে, আর আরিশ এবং ঈশা তাদের আটকাচ্ছে। আমি ওদের কাছে গিয়ে হা করে ওদের ঝগড়া দেখছি। আমাকে এভাবে হা করে দাঁড়িয়ে থাকতে দেখে ঈশা তাতে দাঁত চেপে বলে,
এভাবে ক্যাবলাকান্তের মতো হা করে তাকিয়েছিস কেন? একে থামা এসে।
হ্যাঁ,
আরে উড়ে আইসা থামা।
ও হ্যাঁ।
হুম, আয়।
ওরা ঝগড়া কেন করছে?
দুজনের রিলেশন খুব ভালো যে।
মানে?
Flashback please.
Flashback. Rimi মমচিত্তে গানটায় নাচ করছিল। নাচের প্রতিটা স্টেপ তার দারুণ, সবাই মুগ্ধভাবে দেখছিল তার নাচ। কিন্তু হঠাৎ একটা স্টেপে এসে পা পিছলে পড়ে যায়। এতে রিয়াদ শব্দ করে হেসে ওঠে।
ওই, আপনি হাসলেন কেন?
আমার ইচ্ছে।
আপনার হাসার ইচ্ছে আমার পড়ে যাওয়ার পর কেন হয়েছে?
এই মেয়ে, তুমি আগ বাড়িয়ে ঝগড়া লাগাতে চাইছো কেন মিস ঝগড়ুটে?
আপনি ঝগড়ুটে, আপনি কি কানা কোথাকার?
রিয়াদ চোখে চশমা পড়ে, তাই রিমি তাকে কানা বলে ডাকছে বর্তমান। ও এই ব্যাপার।
হুম বোন, থামাই রিমিকে।
আমি চুপচাপ রিমির কাছে গেলাম আর ওর কানে কানে গিয়ে বললাম, দোস্ত, রিয়াদ তোর সাথে ইচ্ছে করে ঝগড়া লাগছে যাতে ও মজা নিতে পারে, আর তুই তালে তালে নাচতেছিস। আমার কথা শুনে রিমি সাথে সাথে চুপ হয়ে যায় আর চুপচাপ গিয়ে একটা বেঞ্চে বসে পড়ে। এটা নতুন না, এর আগেও আমি একে এভাবে চুপ করিয়েছি। আমি মুচকি হেসে ওর পাশে গিয়ে বসে অন্যদের নাচ দেখতেছি। কিছুক্ষণ আগেই বাসায় আসলাম, খুব ক্লান্ত লাগছে, তাই শুয়ে শুয়ে সানাইয়ের মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। কখন যে ঘুমিয়ে গেলাম নিজেও জানি না। আমার ঘুম ভাঙলো কিছু পড়ে যাওয়ার শব্দে। চোখ খুলে শব্দ যেদিকে থেকে এসেছে ওইদিকে তাকালাম। তাকাতেই আমার রাগ সাত আসমানের উপরে চলে গেল। ভার্সিটিতে অগ্নি আর বাসায় এই মিয়ানের বাচ্চা আমাকে জ্বালিয়ে মারে। উফ, অসহ্য। ও আমাকে দেখেই দৌড় দেয়। আমি মেঝেতে তাকাতেই দেখি আমার সাধের ফ্লাওয়ার বাসটা ভেঙে ফেলেছে নিয়নের বাচ্চা। রাগে ফুঁসতে ফুঁসতে ওর রুমে গেলাম। গিয়ে দেখি ও আব্বুর লুঙ্গি পরে লুঙ্গি ডান্স দিচ্ছে। এবার মেজাজ আরো গরম হয়ে গেল। নিয়ান ভাই আমার,
কিছু বলবা আপু?
ওমা, তুই তুতলাচ্ছিস কেন?
কই কিছু না তো।
ও আচ্ছা, চল আজকে সুইমিং পুলে দুই ভাই বোনের সাঁতার প্রতিযোগিতা করব।
সত্যি?
হুম
ওকে, তাহলে চলো।
হুম চল। আমি নিয়ানের উল্টো দিকে ঘুরে বাঁকা হেসে চলে আসলাম নিজের রুমে। আমাদের বাড়ির পেছনে আব্বু আমাদের জন্য সুইমিং পুল করেছে। আসলে আমার সাঁতার কাটতে ভালো লাগে, আর আব্বু এমনভাবে করেছে যা কেউই উপর কি চারদিকে কোনো দিক থেকেই দেখতে পাবে না। সে যাই হোক, আমরা দুই ভাই বোন রেডি হয়ে গেলাম সাঁতার কাটতে। নিয়ান আর আমি সুইমিং পুলে নামি। নিয়াম নামতেই ওকে ডুবিয়ে দিই।
আপু কি করছিস?
তুই আমার সাথের ফ্লাওয়ার ভাসটা কেন ভাঙছিস?
আপু আমি ইচ্ছে করে করিনি, এবারের মতো ক্ষমা করে দে প্লিজ।
এই ভুল যদি দ্বিতীয়বার হয়?
হবে না।
ওকে, চল প্রতিযোগিতা শুরু করি। তারপর দুই ভাই বোন মিলে প্রতিযোগিতা করলাম। প্রতিবারের মতো এবারও আমি জিতলাম। আজ ভার্সিটিতে একশো বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান। সবাই নীল রঙের শাড়ি পরেছে, আমিও নীল রঙের শাড়ি পরেছি, কিন্তু সমস্যা একটাই, বসার জায়গা পাচ্ছি না।
বোন, দাঁড়িয়ে থেকে আমার পা ব্যথা করছে।
আরে জায়গা না পেলে আমি কি করব।
সেটাও কথা।
ওই দেখ, তিনটা সিট খালি।
আমি আর ইরা সেদিকে তাকালাম আর খুশি মনে চেয়ারের দিকে এগিয়ে গেলাম। কিন্তু যখন চেয়ারগুলোর কাছাকাছি গেলাম তখনই কোথা থেকে অগ্নি, রিয়াদ আর আরিশ এসে বসে পড়ে। সাথে আমাদের মুখটা কাদো কাদো হয়ে গেল। ওরা আমাদের দিকে তাকিয়ে টেডি হাসলো। আমরা মুখ বাঁকিয়ে চলে আসলাম ওইখান থেকে। সারা অনুষ্ঠান দাঁড়িয়েই দেখলাম আমি। রিমি আর ঈশা চলে গেছিল রেডি হতে, ওরা নাচবে তাই। এখন আমার পা ব্যথা করছে, কুড়িয়ে কুড়িয়ে হাঁটছি। তখনই কোথা থেকে অগ্নি এসে আমায় কোলে তুলে নেয়। আচমকা এমন হওয়ায় আমি ভয় পেয়ে যাই। আরে কি করছেন, নামান আমায়।
না, কিছু না,
মানে কি, নামান আমাকে।
চুপ থাকো, নয়তো ফেলে দিব।
আমি চুপ হয়ে গেলাম, কারণ এই ছেলে আমাকে ফেলে দিতে পারে এটা নিশ্চিত। কোলে তুলে আমাকে গাড়িতে বসিয়ে ও গাড়িতে উঠে গাড়ি চালাতে থাকে। গাড়ি এসে থামে বাসার সামনে। গাড়ি থেকে নামতেই অগ্নি নেমে এসে আমাকে জড়িয়ে ধরে। আচমকাই হওয়ায় আমি পুরো ফ্রিজড হয়ে গেলাম। কি করছে অগ্নি এগুলো? ও আমাকে ছেড়ে দিয়ে টেডি হেসে চলে যায়। আমি কিছুক্ষণ ওইখানেই একইভাবে দাঁড়িয়ে আছি। তারপর এদিক ওদিক তাকিয়ে বাসায় চলে যাই। অন্যদিকে অগ্নি ড্রাইভ করছে আর মুচকি মুচকি হাসছে। আজকে সে নিধিকে ডোজটা বেশি দিয়ে দিয়েছে।
আরে জানটা চেহারা দেখার মতো হয়েছিল। আজকের এই লোকে আমার সামনে না আসলেই পারতে, তাহলে আর আমি তোমার উপর ফিদা হতাম না। আজকের পর থেকে দেখবা আমার ভালোবাসা। Be ready baby, perfect couple হবই আমরা।
এটা বলে বাঁকা হেসে ড্রাইভে মন দেয়।
আজকে যখন নিধি নীল শাড়ি পরেছিল তখন তাকে পরীর মতো লাগছিল।
এদিকে বাসায় এসে নিজের রুমে গিয়ে ফ্রেশ হতে চলে গেলাম। আমি এখনো একটা ঘোরের মাঝে আছি। কি হলো কিছুই বুঝতে পারলাম না। তখনই নিয়ান এসে আমার মাথায় জোরে মেরে বসে, বিছানায় উঠে বসে। কি মাথায় মারলে কেন?
তোকে আপু ডাকছে।
কেন?
আমি জানি নাকি।
আমি আর কিছু না বলে আব্বুর রুমে গেলাম। আব্বু আসবো?
আরে আয়।
আমি ভেতরে গিয়ে আব্বুর পাশে বসলাম। আব্বু আমার দিকে তাকিয়ে,
আমি তোমাকে না জানিয়ে একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
আমি তোমার বিয়ে ঠিক করেছি।
হোয়াট?
হুম, আমার বন্ধুর ছেলে, খুব ভালো।
তুমি আমাকে না জানিয়ে এটা কেন করলে?
আমি যা করেছি ভেবেচিন্তে করেছি।
আমি এখন বিয়ে করব না।
আমি শুধু তোমায় জানালাম, তোমার মত জানতে চাইনি। তুমি এখন আসতে পারো।
আপু,
নিধি, রুমে যাও।
আমি রেগে রুমে চলে আসলাম। মানে কি আমাকে না জানিয়ে বিয়ে ঠিক করে ফেললো? আর ওইদিকে অগ্নি বিরক্তি নিয়ে তার বাবার দিকে তাকিয়ে আছে, তার বাবা রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে।
ড্যাড, আমি এখন বিয়ে নিয়ে ভাবছি না।
কিন্তু আমি ভেবে নিয়েছি আর কথাও দিয়ে দিয়েছি,
মানে কি আমাকে না জানিয়ে এটা করলে কেন?
কারণ মেয়েটা খুব ভালো।
আমি রাজি না।
আমি তোমার মত জানতে চাইনি। কালকে মেয়ে দেখতে যাব, রেডি থেকো।
ড্যাড,
আমি আর কিছু শুনতে চাই না।
অগ্নি ওইখান থেকে চলে গেল। ওর রাগ হচ্ছে খুব, কিন্তু ও ওর বাবার মুখের উপর কিছু বলতে পারবে না। কি আর করার? কিছুক্ষণ বসে ভাবল অগ্নি কি করা যায়। তখনই তার মুখে হাসি ফুটে উঠল।
আর কালকে পাত্রীর সাথে আলাদা কথা বলে বিয়ে ভেঙে দিলেই তো হবে।
সকালে সারা রুম জুড়ে পায়চারি করছি, আজকে নাকি আমাকে দেখতে আসবে। এদিকে আমি কি করব কিছুই ভেবে পাচ্ছি না। হঠাৎ মাথায় একটা আইডিয়া আসলো, পাত্রের সাথে তখন আলাদা কথা বলবো, তখন কিছু একটা বলে বিয়ে ভেঙে দিব। ইয়াহু! আমি নাচতে নাচতে ওয়াশরুমে চলে গেলাম। এখন নিজেকে একটু হালকা লাগছে। ফ্রেশ হয়ে বের হতেই দেখি আম্মু এসে বসে আছে শাড়ি নিয়ে। আম্মু, এখানে বসে আছো কেন?
তোকে রেডি করতে এসেছি।
মানে?
ওরা এগারোটার দিকে এখানে আসবে, এখন বাজে দশটা।
ও,
হুম, এখন আয়, তোকে রেডি করে দিই।
আমি আর কিছু না বলে চুপ করে গিয়ে বসে পড়লাম রেডি হতে। আমাকে রেডি করে আম্মু চলে গেল। তার কিছুক্ষণ পর আমার বাদর ভাই আসলো রুমে।
আপু, আজকে তোকে পুরাই পেত্নীর মতো লাগছে।
ওই তুই যা এখান থেকে।
আচ্ছা, তুই শ্বশুরবাড়িতে চলে গেলে তোর রুমটা আমি নিব।
কেন তুই নিবি কেন? আর আমি আর আসবো নাকি? একদম আমার রুমের দিকে নজর দিবি না।
প্লিজ, এমন করিস কেন?
না,
রাজি হয়ে যা না প্লিজ।
তুই আমার রুমে কেন আসতে চাইছিস?
আসলে তোর রুম থেকে আমার গার্লফ্রেন্ডের রুমটা ভালোভাবে দেখা যায়, তাই বলছিলাম আর কি।
আমি নিয়নের কথা শুনে অবাক। বিশ বছর বয়সে আজ পর্যন্ত প্রেম করলাম না, আর ও তেরো বছর বয়সে গার্লফ্রেন্ড। পাত্রপক্ষের সামনে অবাক হয়ে পাত্রের দিকে তাকিয়ে আছি। পাত্র প্রথম অবাক হলেও এখনো ওর দৃষ্টি শান্ত। আমি এখনো অবাক চোখে ওর দিকে তাকিয়ে আছি। পাত্র যে আর কেউ না, অগ্নি। আমি নিজের দৃষ্টি সরিয়ে নেই, তখন অগ্নির মা বলে,
যাও, তোমরা আলাদা কথা বলে আসো।
আমি শুধু মাথা নাড়ালাম। যাক, একটা বিষয় নিশ্চিন্ত, এই বিয়েটা হবে না, কারণ অগ্নি তো আমাকে পছন্দই করে না। আমি অগ্নিকে নিয়ে নিজের রুমে আসলাম। অগ্নি গিয়ে আরামসে আমার বিছানায় বসলো। আমি দাঁড়িয়ে ওর দিকে তাকিয়ে একদমই বলতে শুরু করলাম, আমার পক্ষে আপনাকে বিয়ে করা সম্ভব না। আমি জানি আপনিও আমাকে পছন্দ করেন না, আর আমি আপনাকে সিনিয়র ছাড়া আর কিচ্ছু ভাবি না। তাই প্লিজ নিচে গিয়ে বলবেন আমাকে আপনার পছন্দ হয়নি। কথাগুলো একদমে বলে অগ্নির দিকে তাকাতেই আমার আত্মা কেঁপে উঠল। ওনার চোখ মুখ লাল হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে উনি খুব রেগে আছেন। উনি আমাকে দেয়ালের সাথে চেপে ধরেন।
এই মাত্র কি বললে?
কেন আপনি শুনতে পাননি?
তোতলাও কেন? কিছুক্ষণ আগে যেভাবে বলছিলে ওইভাবে বলো।
দেখুন ভালো হচ্ছে না,
কি ভালো হচ্ছে না?
আমাকে ছাড়ুন।
ছাড়বো একটা শর্তে।
কি শর্ত?
নিচে গিয়ে সবাইকে বলতে হবে তুমি বিয়েতে রাজি।
আমি কখনো রাজি হব না।
ওকে, তাহলে আমিও ছাড়ছি না তোমায়।
মানে কি?
আচ্ছা, তুমি কি চাইছো আমি তোমায় কিস করি?
না, এরকম করবেন না, আমি রাজি।
গুড, এখন নিচে যাই চলো।
হুম। নিচে এসে বললাম আমি রাজি বিয়েতে। সবাই খুব খুশি, সবার মুখেই হাসি লেগে আছে, শুধু আমার মুখে নেই। আমার তো ইচ্ছে করছে এই অগ্নির বাচ্চাকে পানি ছাড়া ধুয়ে দিতে। ডেট ঠিক করা হলো, নয় দিন পর বিয়ে। আমার কেন জানি খুব কান্না পাচ্ছে, কোনো কিছুই ভালো লাগছে না। পরের দিন ভার্সিটির মাঠে বসে আছি। ইরা আর রিমি গালে হাত দিয়ে আমার দিকে তাকিয়ে আছে, যা আমার জন্য খুব বিরক্তিকর, কিন্তু কিছু বলছি না, এখন ঝগড়া করতে ভালো লাগছে না। হঠাৎ রিমি বলে ওঠে,
অগ্নি ভাইয়া তোকে পছন্দ করে?
আমি জানি না,
আমি জানি না গোশালিকা,
আরে হবু জিজু যে।
আমি আমার হবু বউকে নিয়ে যাচ্ছি, তোমাদের কোনো আপত্তি নেই তো?
কোনো আপত্তি নেই।
আমার আপত্তি আছে।
এখানে তোমার মতো কেউ জানতে চায়নি।
আমার রাগ লাগলো অগ্নির কথা শুনে। ও নিজেকে ভাবে কি? আমি যাব না,
বউ চলো।
আমি যাব না।
তুমি কি চাও আমি তোমাকে সব স্টুডেন্টের মাঝে কোলে নিয়ে নিয়ে যাই?
আমি ওর দিকে তাকাতেই ও আমাকে চোখ টিপ দেয়। আমি রেগে ওর দিকে তাকিয়ে উঠে গেলাম। রিমি আর ঈশা টাটা বলে আমার হাত ধরে গাড়ির দিকে নিয়ে যেতে থাকে। অগ্নি এক ঘন্টা ধরে গাড়িতে বসে আছি, কোথায় নিয়ে যাচ্ছে কিছুই বলছে না। আর কিছু বলতে গেলে এমন ভাবে তাকায়, পরে আর সাহস পাই না কিছু বলার। বলছিলাম কি,
হুম, বলো।
আমরা কোথায় যাচ্ছি?
গেলেই দেখতে পাবে।
কেন এখন বললে কি হয়?
চুপ করে বসতে পারো না তুমি?
না পারি না।
তোমাকে চুপ করানোর পদ্ধতি আমার জানা আছে।
বলে গাড়ি থামিয়ে আমার খুব কাছে চলে আসে। আমি ভয় পেয়ে দরজার সাথে মিশে যাই, যদি পারতাম ভেতরে ঢুকে যেতাম।
এখন কি ঘটতে পারে ভাবতে পারছো?
মানে?
যেমন কিস।
না, আমি চুপ থাকবো, একটা কথাও বলবো না, একদম চুপ থাকবো।
হুম, গুড।
অগ্নি আমার কাছ থেকে সরে যেতেই একটা লম্বা শ্বাস নিলাম। হার্টবিট খুব দ্রুত বিট করছে। এই ছেলেটার কারণে নির্ঘাত কোনো একদিন হার্ট অ্যাটাক করব আমি। আমি অগ্নির দিকে তাকিয়ে দেখি ও খুব মনোযোগ দিয়ে ড্রাইভ করছে। ওর ভাব দেখে মনে হচ্ছে কিছুই হয়নি।
আমি জানলা দিয়ে বাইরে তাকিয়ে আছি। হঠাৎ করে গাড়ি থেমে যেতেই আমি অগ্নির দিকে তাকালাম। সে সামনের দিকে তাকিয়ে বলে,
নামো।
কেন?
নামলেই দেখতে পাবে।
আমি আর কিছু না বলে ফুস করে একটা শ্বাস ফেলে গাড়ি থেকে নামলাম। অগ্নি এসে আমার হাত ধরে নিয়ে যেতে থাকে। সামনে তাকিয়ে দেখলাম আমরা নদীর তীরে আসলাম। আমাকে এখানে কেন নিয়ে এলেন?
রোম্যান্স করতে।
আমি বাসায় যাব।
এই তুমি তোতলাও কেন?
কিছু না, আমি বাসায় যাব এক্ষুনি।
বলছি না কিছুক্ষণ পর গিয়ে দিয়ে আসবো। এখন আমরা নৌকায় উঠবো।
আমার নৌকায় উঠতে প্রচুর ভয় লাগে। সেই ছোট থেকেই নৌকায় উঠতে আমার ভয় লাগে। আমার ভয়ে গলা শুকিয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে। এরপর আর কিচ্ছু মনে নেই। চোখ বন্ধ হয়ে এলো। চোখ খুলে দেখি আমি হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার পাশের চেয়ার টেনে হাত ধরে অগ্নি বসে আছে। চোখ দুটো লাল হয়ে গেছে। কেবিনের বাইরে আব্বু আর আম্মু দাঁড়িয়ে ডাক্তারের সাথে কথা বলছে। আম্মু কেবিনে এসে বলে,
চলো মা, বাসায় যাব।
হুম চলো।
হুম আন্টি চলুন, আমি আপনাদের দিয়ে আসছি।
তারপর অগ্নি গাড়ি করে এসে আমাদের বাসায় দিয়ে যায়। অগ্নি কেমন অপরাধের মতো ছিল। আমার দিকে সে তাকায়নি। ওর চোখ দুটো লাল হয়েছিল, মনে হচ্ছিল কান্না আটকানোর চেষ্টা করছিল। রাত বারোটা, ঘুমের মাঝে আমার দম বন্ধ হয়ে আসছিল। আমি চোখ খুলে নিজেকে একটা ছেলের বাহুতে আবদ্ধ পেলাম। চিৎকার করতে যাব তখনই ছেলেটা আমার মুখ চেপে ধরে বলল,
আমি অগ্নি।
আপনি এখানে কি করছেন?
নিধি, আমি সরি, আমি জানতাম না যে তুমি নৌকায় উঠতে এত ভয় পাও, তাহলে কখনো নৌকায় যেতাম না।
আমাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে অগ্নি। আর এদিকে আমার দম বন্ধ হয়ে আসছে। এই কচ্ছপটার এভাবে জড়িয়ে ধরতে হয় নাকি? তবু মুখে হাসি টেনে বলি, আচ্ছা ঠিক আছে। এটা বলাতে আমাকে আর শক্ত করে জড়িয়ে ধরে। আজকে মনে হয় আমি ওয়াক্কা যাব। আজকের পর থেকে নিধি নামক আমিটা থাকবো না। বিদায় পৃথিবী, ভালো থেকো। ছয় দিন কেটে গেছে বিয়ের, আর তিন দিন বাকি। এই ছয় দিনে অগ্নি আমাকে নানাভাবে জ্বালিয়েছে। রাতের তিনটা পর্যন্ত ওর সাথে ফোনে কথা বলা লাগছে, নয়তো বাসার নিচে চলে আসতো। আমার সব কাজিনরা চলে এসেছে, বিয়ে তো। আমরা কাজিনরা মিলে আড্ডা দিচ্ছিলাম, তখন আমার এক চাচাতো ভাই আকাশ এসে বলে,
নিধি, তুই একটু এসে শুনবি?
হুম আসছি। আমি উঠে আকাশের পেছন গেলাম। আকাশ আর আমি সমবয়সী। আমাকে আকাশ ছাদে নিয়ে আসে।
নিধি, আমি তোকে কিছু বলতে চাই।
হুম বল।
আসলে আমি তোকে
আমাকে কি?
আমি তোকে ভালোবাসি।
চোখ বন্ধ করে বলে আকাশ। আমি তার কথা শুনে ওর দিকে তাকিয়ে হেসে বললাম, এই তোর মজা বন্ধ কর তো।
আমি সত্যিই তোকে ভালোবাসি, মজা করছি না আমি।
হোয়াট? তুই এসব কি বলছিস?
যা বলছি ঠিকই বলছি। তুই এই বিয়েটা ভেঙে দে, নয়তো চল আমরা পালিয়ে যাই।
আমি আকাশের কথা শুনে ওর গালে চড় মারলাম। পালিয়ে যাব মানে কি? আমি ওরে বলছি একবারও যে আমি ওকে ভালোবাসি? আমার বিয়েতে তোকে যেন আশেপাশে না দেখি, আর একটা থাপ্পড় যদি খেতে না চাস তাহলে আমার আশেপাশেও আসবি না। এই বলে ওইখান থেকে চলে আসি। চুপচাপ নিজের রুমে গিয়ে বিছানায় শুয়ে পড়ি। রাগে হাত পা কাঁপছে আমার। রাগে ফুঁসতে ফুঁসতে কখন যে ঘুমিয়ে গেলাম। দুপুর দুইটা বাজে আমার ঘুম ভাঙে ফোনের শব্দে। তাকিয়ে দেখি কচ্ছপ ফোন দিচ্ছে না, মানে অগ্নি ফোন দিছে। ওর নাম্বার কচ্ছপ দিয়ে সেভ করছি। সে যাই হোক, ফোনটা ধরলাম। হ্যালো,
কি করে আমার বউটা?
আপনার বউটা ঘুমায়।
আমার বউটার ঘুম হইছে?
হুম।
খাইছো কিছু?
না, আপনি?
হুম, তুমি খাওনি কেন?
মাত্র ঘুম থেকে উঠলাম।
ওকে যাও, ফ্রেশ হয়ে খেয়ে নাও। টাটা।
আমিও টাটা বলে ফোন রেখে দিলাম। উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিচে গেলাম খেতে। নিচে গিয়ে দেখি আত্মীয় স্বজনরা ভরে গেছে বাসা। আমি চুপচাপ রান্নাঘরে আম্মুর কাছে চলে গেলাম। আম্মু, খুব ক্ষুধা লাগছে।
তুই যা, আমি নিয়ানকে দিয়ে খাবার পাঠাচ্ছি।
আচ্ছা। আমি রান্নাঘর থেকে বের হয়ে নিজের রুমে যাচ্ছিলাম, তখন কোথা থেকে আকাশ এসে আমার সামনে দাঁড়ায়। আমি বিরক্ত নিয়ে বলি, কি?
আমি সরি, আমায় ক্ষমা করে দে।
হুম,
আমি সত্যি আর কখনো বলবো না এটা।
ওকে, এটাই লাস্ট।
হুম, thanks.
আমি আর কিছু না বলে মুচকি হেসে ওখান থেকে চলে আসি। নিজের রুমে গিয়ে বিছানায় বসলাম। কিছুক্ষণের মাঝেই নিয়ান খাবার নিয়ে রুমে আসে। চোখ দুটো কেমন লাল হয়ে আছে। ও বিছানায় খাবার প্লেট নিয়ে বসতেই আমি উঠে হাত ধুতে যেতে যাব, তখনও বলে ওঠে, হুম বল।
আপু, আজকে আমি তোকে খাইয়ে দেই।
কেন?
ইচ্ছে।